ভিডিওতে গাইজ আমি সামার ট্রান্সফার ভলি 2 এর রিভিউ করব। তো স্টার্ট করি ভিডিও। তো প্রথমে আসি এমবাপ্পের কার্ডে। আর রিভিউ করার আগে আমি আপনাদের বলে দিই, আমি এখানে সবগুলো কার্ড রিভিউ করব না, আমি এখানে টপ 4 কার্ডস রিভিউ করব। তো চলে আসি এমবাপ্পেতে। তো এখানে এমবাপ্পের হাইট হইতেছে 178, কার্ড গোল পোচার, অ্যাটাকিং অ্যাওয়ারনেস ভালো আছে, মোটামুটি ভালোই, বল কন্ট্রোল ভালো, সিএফ হিসাবে ভালো, ড্রিবলিংও অনেক ভালো, টাইট পজিশন ভালো যেহেতু গোল পোচার কার্ড, লো পাস ভালোই আছে, লোফটেড পাসটা একটু খারাপ, আর একটু ভালো হলে ভালো হইতো। ফিনিশিং 81, যেটা অনেক বেশি ভালো, হেডিং অনেক খারাপ, এমবাপ্পে থেকে তো আমরা সবাই হেডিং আশা করি না, তো ওই হিসেবে ঠিকই আছে। সেট পিস 72, ঠিকই আছে, অত ভালো না। কার্ল 69, যেটা অনেক খারাপ। যাই হোক, এমবাপ্পেতে তো আর আমরা ফ্রি কিক মারবো না, ওই হিসাবে ঠিকই আছে। তো এইবার আসি স্পিডে। স্পিড তো সবাই জানেনি, এমবাপ্পের অলওয়েজ সবচেয়ে বেশি থাকে। তো এইবার স্পিড হইতেছে 87 এই কার্ডে, যা আপডেট করলে অনেক বেশি হবে, I think 95 প্লাসের উপরে যাবে। এইবার আসি অ্যাক্সেলারেশন। অ্যাক্সেলারেশন 86, যেটা 94 প্লাস হয়তো বা যাবে। আর কিকিং পাওয়ার ভালোই আছে, সিএফএ অত কিকিং পাওয়ার লাগে না। জাম্পিং কম, যেহেতু হেডিং করাবেন না ওই হিসেবে জাম্পিংয়ে অত দরকার নেই। আর ফিজিক্যাল কন্ট্রাক্ট 66, যেটা একটু খারাপ হয়তো বা, কারণ কোনো যদি ভালো প্লেয়ার আপনাকে ট্যাকেল মারে, যেমন শো টাইম ভ্যান্ডাইক বা অন্য কোনো প্লেয়ার, তাহলে আপনার প্লেয়ার সহজেই ইনজার্ড হয়ে যাবে, কারণ তাদের ট্যাকলিং 100। তো এবার ব্যালেন্সে আসি। ব্যালেন্স হইতেছে 80, যেটা অনেক ভালো আর কি, আপডেট করলে তো আরও অনেক বাড়বে। স্ট্যামিনা কম, স্ট্যামিনা কম, আর একটু যদি স্ট্যামিনা হইতো তাহলে ভালো হইতো। আর ফর্ম হইতেছে আনভেরিং, যেটা অনেক ভালো ফর্ম আর কি, বেস্ট ফর্ম। আর আপনার স্কিলের মধ্যে সব ধরনের স্কিল আছে, আপনার কোনো স্কিল লাগানো লাগবে না। কিন্তু তাও যদি আপনি চান তাহলে আপনি মার্সেল টান লাগাইতে পারেন। তো সেকেন্ডে আসি এই কার্ডে। এটা হলো ডিএমএফ এর একটা কার্ড, নাম ওনানা, ওনানার একটা কার্ড, 192 হাইট, যেটা অনেক বেশি ভালো, হেডিংয়ে অনেক কাজে লাগবে। অ্যাঙ্করম্যান, অ্যাটাকিং অ্যাওয়ারনেস কম, যেহেতু ডিএমএফ তো লাগবে না। বল কন্ট্রোল 72 ঠিকই আছে, টাইট পজিশন 75 অনেক ভালো, লো পাস লোফটেড পাস দুইটাই 74 ভালোই আছে। ফিনিশিংটা কম, পাওয়ার শুট মারতে গেলে একটু অসুবিধা হবে আর কি। ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 74, ট্যাকেলিং হচ্ছে 78, আর অ্যাগ্রেশন 81, আর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 78, যেটা আর কি অনেক ভালো। ডিফেন্সিভ স্ট্যাটস এর অনেক ভালো, ব্যবহার করতে পারেন। স্পিড 76, অ্যাক্সেলারেশন 78। আপনারা যদি দেখেন এটা কিন্তু অনেক ভালো স্পিড আর অ্যাক্সেলারেশন, কারণ রদ্রি যে একটা ডিএমএফ আছে তার থেকে অনেক ভালো।
কিকিং পাওয়ার 72, জাম্পিং 73 আর ফিজিক্যাল কন্ট্যাক্ট 83। ওই হিসাবে ওকে ট্যাকেল মেরে ইনজার্ড করা আর কি অনেক কঠিন হবে। আর জাম্পিং আর কিকিং পাওয়ার বেশি, ওই জন্য হেডিংয়ের সুবিধা হবে। ব্যালেন্স 56, যেটা একটু ভালো হইলে অনেক ভালো হইতো। স্ট্যামিনা 79, চলবে। ফর্মটা আর কি একটু ইস্যু, যেটা স্ট্যান্ডার্ড ফর্ম, কিন্তু তাও সমস্যা নেই। আর এর মধ্যে সব ধরনের শুটিং স্কিল আর পাসিং স্কিল আছে, কিন্তু অনেক ধরনের স্কিল আপনার অ্যাড করতে হবে, যেমন অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স, ফাইটিং স্পিরিট। তো এইবার আসি আমরা সিএমএফ এর এ কার্ডে। এর নাম হচ্ছে Douglas Luiz, CMF card, box to box, double CMF এ ব্যবহার করতে হবে, এছাড়া অনেক খারাপ খেলবে। অ্যাটাকিং অ্যাওয়ারনেস 63, বল খারাপ আর কি। সিএমএফ আর একটু ভালো হইলে বেশি ভালো হইতো, যেহেতু বক্স টু বক্স অ্যাওয়ারনেস বেশি দরকার ছিল। বল কন্ট্রোল 78, ড্রিবলিং 72, টাইট পজিশন 80, লো পাস 82, লোফটেড পাস 79। যেটা কি পাসিং স্কিল আর ড্রিবলিং আর টাইট পজিশনের অনেক ভালো, কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা খারাপ, ওই জন্য অত ভালো সাজেশন দিব না। যদি পায়ে থাকেন ব্যবহার করতে পারেন, যদি অত ভালো কোনো সিএমএফ না থাকে আর ডাবল সিএমএফ যদি খেলেন। ফিনিশিং আর হেডিং জঘন্য। সেট পিস 77, কার্ল 82, defensive awareness, tackling, aggression, defensive engagement সবই ভালো আছে, কিন্তু ওই আপনার হেডিং, ফিনিশিং আর হলো অ্যাটাকিং অ্যাওয়ারনেস, এই কয়েকটা আর কি খারাপ। এইবার স্পিড আর অ্যাক্সেলারেশন অনেক খারাপ, এরা একটু বেশি হলে অনেক ভালো হইতো। আপডেট করার পর হয়তো বা একটু বেশি হবে। এরপর আসি কিকিং পাওয়ারে। কিকিং পাওয়ার 76, অনেক ভালো। জাম্পিং, ফিজিক্যাল কন্ট্যাক্ট খারাপ, ওই একই আর কি, কারণ এটা ভালো হইলে হেডিংয়ে ভালো হইতো, ওটা আর কি হেডিংয়ে লাভ পাবেন না। ব্যালেন্স 72, স্ট্যামিনা 80, অনেক ভালো। আর ফর্ম আনওয়েভারিং চাইলে ব্যবহার করতে পারেন। এর মধ্যে আপনাদের ডাবল টাচ অ্যাড করতে হবে। আর এইবার আসি আমরা এখানে লাস্ট কার্ড, অনেক বড় নাম, আমি পড়তে পারবো না, আপনারা পড়ে নিন। স্পেনের প্লেয়ার, 187 হাইট, হেডিংয়ে হয়তো বা কাজে লাগবে। ডিস্ট্রয়ার, অ্যাটাকিং অ্যাওয়ারনেস এগুলো তো লাগে না ডিস্ট্রয়ারে। লো পাস ভালো, পাসিংয়ের কাজে লাগবে, হেডিং অনেক ভালো, হাইটও ওই জন্য বেশি ভালো হবে আপনাদের জন্য। ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 77, ট্যাকলিং 81, অ্যাগ্রেশন 75, এঙ্গেজমেন্ট 77, defensive engagement. Kicking power 71, jumping 79 আর স্পিড 67, অ্যাক্সেলারেশন 66। আগে আমি সবগুলো বলে নিই, তারপরে রিভিউ করব। ব্যালেন্স 64, স্ট্যামিনা 77। তো এখন আমি বলি, স্পিড আর অ্যাক্সেলারেশন এই কার্ডের অনেক খারাপ। আমি আপনাদের জীবনে ওই কার্ড সাজেশন দিব না, আপনারা প্লিজ এটা ব্যবহার করেন না। হাইটের জন্য অন্য অন্য ভালো কার্ড আছে, বেলিংহাম, এরা সবাই ব্যবহার করেন, বা ডিস্ট্রয়ার লাগলে রুদিগারের কোনো কার্ড ব্যবহার করেন, এরা ব্যবহার করেন না, এটা আমার সাজেশন। আর হচ্ছে আপনি যদি এটা বাধ্যতামূলক পেয়ে থাকেন আর একেবারে নিউ প্লেয়ার যে 1-2 দিন ধরে গেম শুরু করছেন, তাহলে ইউজ করতে পারেন। আর এর মধ্যে অনেকগুলো স্কিল নাই।
এর মধ্যে কোনো পাসিং স্কিল নেই। এর মধ্যে আপনাদের one touch pass, through passing, low pass, lofted pass, through pass, এগুলো সব আপনার লাগাতে হবে, তাইলে এই কার্ড থেকে আপনারা ভালো পারফরমেন্স আশা করতে পারেন। তো অনেক চিন্তার পর আমার ডিসিশন এটাই, আপনারা এখানে একটা ফ্রি স্পিনই মারেন, অত খরচ করেন না। ভালো ভালো প্লেয়ার আছে কয়েকটা, মানে তাও এই যে এই একটাই আমার খালি ভালো লাগছে একটু, তাছাড়া অত ভালো প্লেয়ার নাই। সো আপনারা স্পিন মারেন না, শুধু এমবাপ্পে আর এই ডিএমএফ এই দুইটাই ভালো প্লেয়ার। সো আপনাদের স্পিন মারা উচিত হবে না। আর সামনে আর বিগ টাইম শো টাইম আসবে, ওগুলোই মারতে পারেন জমায় জমায়, তো ভালো হবে আপনাদের জন্য। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি এদের বেস্ট ট্রেনিং প্রোগ্রেশন দেখাবো এবং এই বক্সে স্পিন মারবো। তো গুড বাই।